বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে প্রজেক্ট অফিসে চলে আসছি, আমার সেই মৎস্য ভবন আমার চলে আসছি। আজকে ওয়েদারটা এত ভালো, এত ভালো। পিছনে সেই অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের মাছগুলো চেঞ্জ হয়ে গেছে। যাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো অ্যাকোরিয়ামের মাছগুলা। তো আমার সাথেই থাকুন। এই হচ্ছে আমার প্রজেক্ট ফিশারিজ সাস্টেনেবল। চলে আসছি, করে বের হয়ে গেলাম। এই যে মৎস্য অধিদপ্তর, এখন যাচ্ছি টুনাতে। তো চলেন যাই, সামুদ্রিক টুনা। চলে আসছি মাছের অ্যাকোয়ারিয়ামের সামনে। এই যে মাছগুলোকে চেঞ্জ করা হয়েছে এবার। দাঁড়ান আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়ান। Hello hello hello. তা বের হয়ে যাচ্ছে, বাইরে অবস্থা খুবই খারাপ আজকে, খুবই মেঘলা ওয়েদার। তো এই যে মৎস্য ভবন, এখন রিক্সা নিব না, রিক্সা নিব না, বের হয়ে যাই। এখন আর নিউ মার্কেট যাবো না, এখন অফিসেই চলে যাব। সামনে হচ্ছে মিছিল, দাঁড়ান আপনাদেরকে দেখাই। কিসের মিছিল এটা? ভাইরে ভাই, রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, এত জ্যাম। তারপরে আমি শেষ পর্যন্ত আর অফিসে যাচ্ছি না, আমি হচ্ছে এখন যাচ্ছি ডিরেক্ট ইস্টার্ন মল্লিকা, ওখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে বাসায় যাব। তো আমার সাথেই থাকুন।
এখানে এসে মনে হচ্ছে আসলে ঈদ চলে আসছে। ইস্টার্ন মল্লিকাতে চলে আসছে, ওখানে লেখা ঈদ উৎসব। তো চলেন ভিতরে ঢুকি। সুন্দর ডেকোরেশন করা, চমৎকার সুন্দর করে লাইটিং করা হয়েছে। এবার আমার কাঙ্ক্ষিত দোকানে চলে যাই, যেখান থেকে আমি সবসময় জিনিস কিনি। চলেন চলে আসছি ভাইয়ের দোকানে।
নয়তে দিবেন, টাকা দিবেন না।
ছবি তুলতেছে আমার, ভাইরাল করবেন পরে।
কেনাকাটা শেষ করে আমি বের হয়ে গেলাম। দেখি এখন কোথায় যাওয়া যায়। এখানে দাঁড়ায় দাঁড়ায় ইফতার করতেছে। এই যে এটা হচ্ছে আম, পেঁপের জুস, আর এখানে নিচে হচ্ছে ইয়া নুডলস। তো নিউ মার্কেটে দাঁড়ায় দাঁড়ায় ইফতার করতেছে, এটা একটা অন্যরকম এক্সপেরিয়েন্স। আল্লাহ, পুরা নিউ মার্কেটের অবস্থা দেখেন ইফতারের সময়। ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসছি। অনেক টায়ার্ড লাগতেছে, অনেক টায়ার্ড লাগতেছে, চোখ ব্যথা করতেছে, দাঁত ব্যথা করতেছে, কেন জানি বুঝলাম না। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।